হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। এখনও মর্নিং বললাম কারণ এখনও মানে দুপুর হয়নি, মর্নিংই আছে। তো আজকে একটা খুব সুন্দর একটা ইউনিক কিছু রান্না করব ভাবছি। কি রান্না করব সেটা আমার কাছেও একদম নতুন। ভাবলাম যে এরকম একবার বানিয়ে দেখি, তো একবার কমসে কম বানিয়ে দেখি কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে আর এরকম বানাবো না, কিন্তু ভীষণ মজা হচ্ছে যে এরকম একটা কিছু বানাতে পারলে বেশ ভালোই লাগবে। হ্যাঁ, তবে একটা জিনিস ভালো জানো তো, যে অবশ্যই ডিমের কিছু বানাবো। হয়তো ডিম হঠাৎ করে বানাতে হচ্ছে, ডিমের ঝোল রান্না করতে হচ্ছে, ডিম সেদ্ধ করা হয়নি, তাহলে কিন্তু তখন হঠাৎ করে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানানো যাবে। এবার মেন কথা হচ্ছে সবার পছন্দ আলাদা। তো আমার এই মানে আমার পার্সোনালি এই ডিমের এই জিনিসটা ভালো লাগে, তো ওই জন্য আমার কোনো অসুবিধে নেই, কিন্তু সবার তো পছন্দ আলাদা, তো সবার কেমন লাগবে সেটা বলতে পারছি না। কিন্তু যদি এরকম অনেক সময় সিচুয়েশান এসে যায় যে হঠাৎ করে ডিমের ঝোল বানাতে হবে খুব কম সময়ের মধ্যে, কিন্তু ডিম আমার সেদ্ধ করা নেই, তাহলে সে জায়গায় আমি কি করতে পারি? ডিম ভাজাও নেই, তো ডিম ভাজা সেদ্ধ কিছুই নেই, তাহলে সেখানটা আমি ডিমের ঝোল কী করে বানাতে পারবো খুব কম সময়ের মধ্যে? তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি চাইবো অন্তত একবার তোমরা বানিয়ে খাও, আশা করছি খুব ভালো লাগবে। তারপরে তো বাকিটা যে যা পছন্দের ওপরে, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো চলো শুরু করছি আজকের ব্লগ। এটা একদম ডাইরেক্ট কড়াতে মানে গ্যাসে চাপালাম, আমার কিন্তু এখনও কোনো ডিম ভাজা ডিম সেদ্ধ কিচ্ছু নেই, তো ডাইরেক্ট আমি কড়াই চাপালাম, তারপরে দেখি কি করি।
সকালবেলায় ঘুম থেকে উঠলে সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে যে কি বানাবো, সকালবেলার টিফিন কি বানাবো, তারপরে সকালবেলার খাওয়া শেষ হতে না হতেই দুপুরবেলা কী বানাবো, সন্ধেবেলা কী বানাবো, রাত্রে কী বানাবো। মানে খাওয়ার হয়তো হজম হওয়ার আগেই মাথায় মধ্যে চিন্তা এসে যায় যে কী বানাবো কী বানাবো। তো সকালবেলা দেখো আমি উঠে একদম সোজা উঠে আগে আজকে চা খেতে বসেছি। আমি বললাম আজকে টিফিন পরে বানাবো, আজকে তো টিফিন আগে বানানোর কোনো প্রশ্নই নেই। আগে ঘুম থেকে উঠে একদম ঘুম চোখে আমার চোখ মুখ বা আমার চুল দেখলেই বুঝতে পারছো যে একদম ঘুম থেকে উঠে অবশ্য মুখটা ধুয়েছি। তোমরা হয়তো অনেকেই মজা করবে যে মুখ না ধুয়ে খেতে বসেছো, নয়, যে চাটা খেয়ে তারপরে এবার রান্নাঘরে ঢুকেছি। তো যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একদম সোজা আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি রান্না শুরু করব।
আমি কখনোই আগের থেকে কোনো কিছু রেডি করে রান্না চাপাই না, খুব মানে রেয়ার কখনো যদি অনেক লোকজন খায় বা কোনো কিছু, তখন হয়তো আমি আগের থেকে রেডি রাখি। আর বাইরেরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, খুব সুন্দর লাগছে বাইরেরটা, যেহেতু এখন বৃষ্টিকাল খুব সুন্দর লাগছে। তো নর্মালি আমরা ডিম যখন বানাই ডিমের ঝোল বানিয়ে নিই, হয়তো ডিমের কারি, ডিমের ঝোল, এইভাবে অনেক কিছু ডিমের অন তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। কিন্তু আজকে ভাবছি যে ডিমের যদি একটু আলাদা রকম কোনো কিছু বানাই তাহলে কেমন লাগবে, দেখি একবার ট্রাই করে। যদি ভালো না লাগে তাহলে আর কখনো বানাবো না। আর কেমন লেগেছে খেতে সেটা তো অবশ্যই তোমাদের সাথে একদম শেষে শেয়ার করব কেমন লাগলো খেতে। চলো রান্নাটা শুরু করি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলে দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন আদা, পেঁয়াজ, রসুন একসাথে আমি বেটে নিয়েছি। তোমরা চাইলে নর্মালি যেমন মশলা বানাও ওইভাবেও বানাতে পারো। তারপরে আমি সব গুঁড়ো মশলা, টমেটো সব একসাথেই নিয়ে নিয়েছি। জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো সমস্ত কিছু একসাথে দিয়ে এবার আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি অবশ্যই একটু তেলটা কম দিয়েছি, কম তেলই দিই আমি নর্মালি সবসময়। তো মশলা তোমরা যে যেভাবে বানাও, আর একটু গরম মশলা তোমাদের ভালো লাগলে অবশ্যই দিতে পারো, কিন্তু আমি নর্মালি ঘরে বানালে খুব একটা গরম মশলা দিই না, মাঝে মধ্যে দিই কিন্তু সবসময় দিই না, মানে খুব কম সময় থাকে যেটা আমি ইউজ করি। তো যে তো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি মশলাটা আমার হয়ে এসেছে, বেশ সুন্দর লাগছে দেখতেও, খুব সুন্দর লাগছে। আর যদি একটু আটকে না যায়, একটু একটু আটকে আটকে যাচ্ছে তো তাই আমি একটু জল দিয়ে দেবো। আর হ্যাঁ, এই মশলাতে কিন্তু অবশ্যই মানে এই রেসিপিতে কম ঝোল দিলেই ভালো। তো যাই হোক, মশলাও কম দিয়েছি, ঝোলও কম দিয়েছি। এইবারে দেখো আসল মজার ব্যাপার, তো ঝোল আমার রেডি, এখনও কিন্তু ডিমের ভাজা হয়নি, সেদ্ধ হয়নি। তো আমি ডিমটা ডাইরেক্ট আমি ঝোলে দিয়ে দিলাম। তোমরা দেখে অবশ্যই অনেকে অবাক হচ্ছ যে এইভাবেও ডিমের ঝোল হয়। তো দেখি না, খেয়ে একবার মানে ট্রাই করে তো দেখি কেমন হয়। তো ব্যাস, এবারে আমি কিন্তু অবশ্যই এর মধ্যে নুন দিয়ে দেবো, জাস্ট কুসুমের ওপরে একটু ছড়িয়ে দেবো। যদিও বা মশলাতে আমার সমস্ত রকম নুন হলুদ মানে সমস্ত কিছু দেওয়া আছে, তারপরেও আমি একটুখানি জাস্ট ছড়িয়ে দিলাম কুসুমের ওপরে। এবার এটাকে নাড়ানো যাবে না বেশি, কারণ এখন একদম কুসুমটা নরম আছে, নাড়ালেই কিন্তু কুসুমটা ফেটে ফেটে যাবে। তো ওই জন্য আমি দেখো অনেক দূর থেকে কিন্তু হয়ে এসছে, দেখেছো? এবার হালকা হাতে যদি উল্টানো যায় তাহলে খুবই ভালো হবে। তো আমার নর্মালি ডিমের কুসুম এইরকম মানে পোচ যাকে বলে, পোচটা খেতে আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো যাদের পোচ খেতে ভালো লাগে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আর দেখো তোমাদের সাথে শেয়ারও করে নিলাম হাত দিয়ে আঙুল দিয়ে যে কুসুমটা কিন্তু নরম আছে। ওই যে বললাম যারা পোচ খেতে ভালোবাসে কুসুম নরম নরম থাকবে, ওয়াও ফাটাফাটি। তো আমি আমার জন্য দেখো এইভাবে আমি বানিয়েছি, সত্যি বলছি তোমাদের সাথে শেয়ার করছি, দারুণ লেগেছে খেতে।
যেহেতু নরম আছে। আর আমার সব সময় নরম কুসুম, মানে আমি যখন আগে ডিমের অমলেট করে খেতাম তখনই কিন্তু নরম নরম থাকতো, বেশি কড়া নয়, নরম নরম থাকতো খেতাম। আর এখনও তাই, এখনও পোচ হলে বেশি ভালো লাগে, একটু নরম নরম থাকবে। আবার অনেক সময় তো শুধু কুসুমটাকেই তুলে নিই, শুধু কুসুমটাকে তুলে নিয়ে তাকে একদম নরম করে এপিট ওপিট করে ভেজে নিই, ভেতরে নরম থাকে কিন্তু দু সাইডেও সুন্দরভাবে ভাজা হয়ে যায়, তো সেরকমও ভালো লাগে। তো অবশ্যই কেমন লাগলো আজকের রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি জানি হয়তো তোমরা অনেকেই জানো, আর যারা জানো না স্পেশালি আমি তাদের জন্য শেয়ার করলাম যে হঠাৎ করে যদি এরকম কখনো সিচুয়েশান আসে যে আমার কাছে কোনো কিছুই ডিম সেদ্ধ করা নেই, কিছু নেই, তাহলে কিন্তু এইভাবে বানিয়ে দিতেই পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আশা করছি খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখো।
বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগটি? আজকে স্পেশাল ইউনিক একটা ডিমের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.